আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, 2024 সালে যারা আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের নতুন রুটিন কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। যে স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিন কিন্তু প্রকাশ হয়েছে। আমরা জানিয়েছিলাম 11 তারিখ থেকে পরীক্ষা হবে, সেটা কিন্তু দিয়ে দিয়েছে, 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। দেখতে পাচ্ছ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড যে রুটিনটি প্রকাশ হয়েছে আজকে 15ই আগস্ট, অর্থাৎ আজকে কিন্তু প্রকাশ হয়েছে আলিম 2024 স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড 2024 সালের স্থগিতকৃত আলিম পরীক্ষাসমূহের নিম্নবর্তী সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো আশা করি আর পরিবর্তন হবে না, কারণ চূড়ান্ত ডেট দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ 11/9/2024 বুধবার আলফিক প্রথম পত্র 203 বিষয় কোড। তারপর 12 তারিখ হবে বৃহস্পতিবার আলফিক দ্বিতীয় পত্র। তারপর 15 তারিখ রবিবার তথ্য যোগাযোগ প্রযুক্তি, 17 তারিখ মঙ্গলবার বালাগাত মান্তিক পদার্থবিজ্ঞান প্রথম পত্র তাজবিদ। তারপরে দেখতে পাচ্ছ 19 তারিখ বৃহস্পতিবার ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, তাজবিদ দ্বিতীয় পত্র মুজাবিদ মাহির বিভাগের জন্য। তারপর 22 তারিখ রবিবার রসায়ন প্রথম পত্র, অর্থনীতি প্রথম পত্র, পৌরনীতি সুশাসন প্রথম পত্র, উর্দু প্রথম পত্র, তারপর ফার্সি প্রথম পত্র। তারপর দেখতে পাচ্ছ 24/9/2024 মঙ্গলবার 24 তারিখে অনুষ্ঠিত হবে রসায়ন দ্বিতীয় পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্র, উর্দু প্রথম পত্র, উর্দু দ্বিতীয় পত্র, তারপর ফার্সি দ্বিতীয় পত্র। তারপর 26 তারিখ বৃহস্পতিবার জীববিজ্ঞান প্রথম পত্র, 29/9/2024 রবিবার জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। তারপর 1/10/2024 মঙ্গলবার উচ্চতর গণিত প্রথম পত্র। তারপর 3/10/2024 বৃহস্পতিবার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। আর তোমাদের সিলেট বিভাগের বন্যার কারণে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল দেখতে পাচ্ছ 15/10 অর্থাৎ 15/10/2024 মঙ্গলবার অনুষ্ঠিত হবে তোমাদের কোরআন মাজিদ পরীক্ষা। আর 17/10/2024 বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে আরবি প্রথম পত্র সাধারণ বিভাগের জন্য, আরবি সাহিত্য মুজাব্বদ মাহির বিভাগের জন্য। 20/10/2024 মঙ্গলবার বাংলা প্রথম পত্র, 22/10/2024 মঙ্গলবার হবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। এটা হলো বন্যার কারণে সিলেট বিভাগের জন্য যে পরীক্ষাটি, সে পরীক্ষাগুলো কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। তারপর দেখতে পাচ্ছ যে ব্যবহারিকের জন্য কিন্তু নির্ধারিত ডেট দেওয়া হয়েছে যে 15/10/2024 হইতে 20/10/2024-এর মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সিলেট বিভাগের জন্য 23/10/2024 হতে 27/10/2024-এর মধ্যে কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই ছিল তোমাদের এখানে পরীক্ষার রুটিনটা। আর একটা বিষয় হলো, যারা ফেনী ফুলগাজী কেন্দ্র অথবা পরশুরাম কেন্দ্রের মধ্যে রয়েছিল, তোমাদের দুইটা কেন্দ্র কিন্তু পরীক্ষা স্থগিত হয়েছিল, সেটা খেয়াল আছে। যারা ফুলগাজী উপজেলায় এবং পরশুরাম উপজেলায় রয়েছে, তোমাদের জন্য দেখতে পাচ্ছ যে আরবি প্রথম পত্র, আরবি প্রথম পত্র বিষয় কোড হলো 205। পরীক্ষা হবে 17/10/2024, 17/10/2024 বৃহস্পতিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছ 17/10, এই যে 17/10/2024, অর্থাৎ যে সময় বন্যার কারণে সিলেট বিভাগের যে পরীক্ষাটি বন্ধ ছিল, সিলেট বিভাগের সাথে কিন্তু তোমাদের ফুলগাজী এবং পরশুরাম উপজেলা, ফেনীর দুইটা উপজেলা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সিলেটের সাথে কিন্তু। তো সেটা অনুষ্ঠিত হচ্ছে 10 তারিখ, 10 অর্থাৎ 17/10/2024-এ অনুষ্ঠিত হচ্ছে। তো এই ছিল তোমাদের রুটিন। আশা করি রুটিনটি পেয়ে তোমরা উপকৃত হয়েছে। আর পিডিএফটি প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। আর আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আর সাজেশন কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ধারাবাহিক অব্যাহত রয়েছে, সাজেশনগুলো তোমরা ইচ্ছে করলে সেখান থেকে পড়তে পারো। আর আমাদের বুলেটিন যদি নিতে চাও, এখনও তোমরা নিতে পারবা বাকি বিষয়গুলোর জন্য। সেজন্য তোমরা বুলেটিনটি নিতে চাইলে স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবা। বুলেটিনের দাম এখন মাত্র 80 টাকা। তোমরা ইচ্ছা করলে সে বুলেটিনটি গ্রহণ করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।